নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা একদম ঘরোয়া সবজি দিয়ে, সবসময় লোকের ঘরে থাকে সেরকম একটা সবজি দিয়ে একটা মুখরোচক পকোড়া বানাবো। আলু গাজর দিয়ে নিরামিষভাবে হবে এটা। তার সাথে দেবো ধনে পাতা, কারি পাতা আর ঘরে তৈরি করা বেসন আর গোবিন্দভোগ চালের গুঁড়ো লাগবে, আর দুটো লঙ্কা। তাহলে শুরু করা যাক। গাজরটাকে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখেছি। এবারে পিলার দিয়ে চেঁচে পরিষ্কার করে নেব। একটু ধুয়ে নিই। এবারে এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিলাম। এবার এগুলোকে গ্রেট করে নেব। এই মিহি জায়গাটা দিয়ে করে নেব। এবারে আলুটা ঘষে নেবো। গাজর দুটো ঘষা হয়ে গেছে, এবার আলুটা গ্রেট করে নেব। দুটো লঙ্কা কুচি করে নিচ্ছি। অল্প একটু ধনে পাতা দিলাম, একটু কারি পাতা দিয়ে দিলাম। এতে মাখাটায় জল পড়বে না। ঘরে তৈরি বেসন দু চামচ দিয়ে দিলাম, আর গোবিন্দভোগ চালের গুঁড়ো এক চামচ। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিলাম। এক চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। জিরে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। সব একসাথে করে মেখে নেব। মাখা হয়ে গেল। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ঘুরে এলাম। এবারে এই পকোড়াগুলোকে ভেজে নেব। হ্যাঁ, হুম পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ এটা ডুবো তেলে ভাজা হবে। একটু তেল গরম করে এটার মধ্যে দিয়ে দিলাম। এতে কি হয়, ভাজাটা খুব সুন্দর মুচমুচে হয়। এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে বড়াগুলো একটা দিক হয়ে গেছে, আর একটা দিক উল্টিয়ে দিচ্ছি। এটা খেতে যেমন মুচমুচে হয়, তেমনি খুব সুন্দর খেতেও হয়। সন্ধেবেলা চা কফির সাথেও যেমন খাওয়া যায়, আবার ভাতের পাতে গরম ভাতের সাথে ডালের সাথে এগুলো খুব ভালো লাগে খেতে। এখন গাজর বেশ কম দামেই প্রচুর পাওয়া যায়, তাই কোনো রকম অসুবিধা নেই। এবার ভাজা হয়ে গেছে, পাকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। পরের ব্যাচটাও ঠিক এইভাবেই ভেজে নেব।
হুম।
আলু গাজরের পাকোড়া, এটা খেতেও যেমন ভালো লাগে তেমনি মুচমুচেও হয়েছে। বন্ধুরা, যদি ভালো লাগে আপনারাও ঘরে করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আশা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি।